চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস for class ten exercise six point two question number eight. কোনো একটি পরিবার আজ থেকে তিন বছর পূর্বে বিদ্যুৎ অপচয় বন্ধ করতে ইলেকট্রিক বিলের খরচ পূর্ববর্তী বছরের তুলনায় ফাইভ পার্সেন্ট হ্রাস করার পরিকল্পনা গ্রহণ করে। তিন বছর পূর্বে ওই পরিবারকে বছরে চার হাজার টাকা ইলেকট্রিক বিল দিতে হয়েছিল। বর্তমানে বছর ইলেকট্রিক বিল বিদ্যুৎ খরচ কত হবে তা হিসাব করে দেখি। বর্তমান বছরে ইলেকট্রিক বিলের খরচ, ইলেকট্রিক বিলের খরচ ইকুয়াল টু, আর পূর্ববর্তী বিল কত ছিল? চার হাজার টাকা, ফাইভ পার্সেন্ট হ্রাস করে তিন বছর, তাহলে one minus five by hundred to the power three. এর সূত্রটা আমি তোমাকে বলে দিয়েছিলাম যে দুবার করে করবে এত টাকা, তাহলে চার হাজার একশো বিয়োগ পাঁচ বাই একশো হোল কিউব টাকা, চার হাজার ইন্টু বিয়োগ করলে হবে নাইনটি ফাইভ বাই একশো, যেহেতু থ্রি আছে সে তিনবার গুণ হবে ninety five by hundred, ninety five by hundred টাকা। তাহলে দেখো এই এক শূন্য, এই এক শূন্য, দুটো শূন্য কেটে গেল, তিনটে শূন্য কেটে গেল, পাঁচ উনিশ পঁচানব্বই, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, পাঁচ কুড়ি একশো, পাঁচ উনিশ পঁচানব্বই, চার পাঁচা কুড়ি, পাঁচ উনিশ পঁচানব্বই, দুই দুগুণে চার, তাহলে কি দাঁড়ালো one nine into one nine into one nine by two.
এবার এটাকে আমাদের কী করতে হবে? মাল্টিপ্লাই করতে হবে। সাইডে আমরা মাল্টিপ্লাই করে দেখাই। নয় নং একাশির এক, হাতে মার আট, নয় এক নয় আটে সতেরো, নয় অক্ষে নয়, এক অক্ষে এক, one three sixty one equal to three sixty one into nineteen by two. তাই সিক্সটি ওয়ানকে আবার নাইনটিন দিয়ে গুণ করি, নয় একে নয়, ছয় নং চুয়ান্ন, চার হাতে আমার পাঁচ, তিন নং সাতাশ আর পাঁচে বত্রিশ, এক অক্ষে এক, ছয় একে ছয়, তিন একে তিন, নাইন ফাইভ এইট থ্রি। তাহলে দাঁড়ালো three six nine five eight six six eight five nine by two এত টাকা। এবার এখানে ভাগ করে দাও, six eight five nine two by six eight five nine, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, দুই দুগুণে চার, আট দুগুণে নয় দুগুণে আঠেরো, দশমিকের জন্য শূন্য, পাঁচ দুগুণে দশ। তাহলে উত্তরটা কি হলো? বর্তমান বছর ইলেকট্রিক বিলের খরচ কত? উত্তর এটা তোমাদের রাফ। বর্তমান বছরে মান বছরে ইলেকট্রিক বিলের ইলেকট্রিক বিলের বিদ্যুৎ খরচ বিদ্যুৎ খরচ equal to three four two nine point five zero টাকা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।